আমি মাত্র পঞ্চম শ্রেণীর ছাত্র। ওইখান থেকে আমি অনেক চড়াই উচ্চাই করে আমার মা আমাকে একটাই শিক্ষা দিছে যে তুমি বড় হয়ে লয়ার হয়ে তোমার বাবার হত্যার বিচার করবা। আমি আমার এই সারা স্টুডেন্ট life জুড়ে এবং আমি আমার আইনজীবী হওয়ার পিছনে যে জিনিসটা মূল প্রভাবক হিসাবে কাজ করছে সেটা হলো আমি বড় হয়ে আমার বাবার আমি নিজ হাতে আমি এই মামলা আমি পরিচালনা করব এক আইনজীবী হিসেবে। এক্ষেত্রে আমি আজকে ২৬ বছর লড়ে গেছি। আমার এই ২৬ বছরে আমার এই প্রসিকিউশন টিম, বিশেষ করে আমি আমার সিনিয়র জনাব মোর্শেদ সালাউদ্দিন স্যার এবং নুরুল ইসলাম স্যার, এই দুইজন স্যার, আমার অ্যাডভোকেট সেলিম ভাই, হ্যাঁ, তোরা সবাই আমাকে অনেক সাহায্য করেছে এক্ষেত্রে। আর এ কারণে আমি মাননীয় আদালতের প্রতি আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। সর্বশেষ আমি ধন্যবাদ জ্ঞাপন করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে উনি আমার পরিশ্রমকে সার্থক করেছেন। আর আমি মামলার রায়ে সম্পূর্ণরূপে খুশি আছি, সন্তুষ্ট আছি, ন্যায় বিচার পেয়েছি। এরপরও আমি মামলার রায় পর্যালোচনা করার পরে যদি উচ্চ আদালত আমি আশা করি যদি আপিল রায় বহাল রাখবে এবং যদি আরও কিছু থাকে আমি প্রয়োজন আরও আমিও আপিল করব।
আমি বলবো এটা একটা আজকে ঐতিহাসিক রায়। এই কারণে আপনারা জানবেন যে এই মামলাটা কিন্তু আজকে ২৬ বছর চলমান অবস্থায় আজকে রায় হইল। এবং আরেকটা অত্যন্ত দৃষ্টান্তমূলক বিষয়, আজকে আমার পাশে যে আছে আমার জুনিয়র নাসির, ওর বাবাই কিন্তু আসলে এই মামলার ডিজিজড, মানে ওনাকে হত্যা করা হয়েছিল আজকের থেকে ২৬ বছর আগে। এই ২৬ বছর পূর্বে সে ছিল শিশু বালক, পঞ্চম শ্রেণীতে পড়ত, এবং সে প্রতিজ্ঞা করেছিল যে আমার বাবার বিচার আমি নিজে পরিচালনা করব যদি দীর্ঘায়িত হয়। সে লেখাপড়া শেষ করার পর আইনজীবী হয়েছে, আইনজীবী এনরোলমেন্ট হইয়া আজকে অত্যন্ত সৌভাগ্য যে বাবার যে হত্যাকারীদের যে মামলা সে নিজে পরিচালনা করেছে, নিজে পরিচালনা করে ২৬ বছর পরে আজকে রায় পাইল। এবং এই রায়ের ভিতরে দেখা গেল যে আজকে চারজন আসামির মৃত্যুদণ্ডে দণ্ডিত করা হইল। আর একজন মহিলা ছিলেন, যে মহিলাকে যাবজ্জীবন দিয়েছেন, বাকি 10 জনকে প্রমাণিত খালাস প্রদান করেছেন। এমন অবস্থায় আমি বলবো যে এই মামলাটার যে facts টা ছিল খুব ছোট্টই facts, যে ওর বাবা যে ডিজিজড, সে ধান রোপণ করতে গেছিলো দুপুরবেলা। এই ধান রোপণ করার পরে দেখা গেল যে আসামিরা রাত্রেবেলা ধান যখন উঠেই ফেলতেছিল তখন সে গিয়ে বাধা দিয়েছিল। বাধা দেওয়ার পর সকল আসামিরা নৃশংসভাবে প্রায় ৬০টা ইঞ্জুরি আছে, এইভাবে কোপাইয়া তাকে হত্যা করা হয়েছিল। এই মামলার ভিতরে অত্যন্ত রিলেভেন্ট যে পয়েন্ট সেটা হচ্ছে সেখান থেকে যিনি বাদী ছিলেন তার ছোট ভাই এবং অন্যান্য গ্রামবাসীরা এই আসামিদের দেখছেন, সেখান থেকে উদ্ধার করছেন। উদ্ধার করার পরে এরপরে মৃত্যুকালীন সময়ে এই আসামিদের নাম বলে গেছেন, এটাকে আমরা বলি ডাইং ডিক্লারেশন। তৎপরবর্তী সময় ২১ জন সাক্ষী সাক্ষ্য প্রদান করছেন এবং পরবর্তী আদালতের কাছে যাদেরকে সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে এই চারজন আসামিকে মৃত্যুদণ্ড দিয়েছেন। আর একজন মহিলা, উনিও মৃত্যুদণ্ড পাইতেন, যেহেতু মহিলা, উনি কনসিডারেশন করে যাবজ্জীবন কারাদণ্ড।